অনিয়ন্ত্রিত জীবনযাপন ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে যে অসুখগুলো সবচেয়ে বেশি হয় তার মধ্যে রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া অন্যতম। শরীরে কোলেস্টেরল থাকলেই যে বিপদ এমন কিন্তু নয়। ভালো খারাপ দুই ধরনের কোলেস্টেরলের মধ্যে ভালো কোলেস্টেরল আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়, তবে খারাপ কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে তা অবশ্যই চিন্তার বিষয়। কোলেস্টেরল কি? কোলেস্টেরল হলো একটি চর্বি জাতীয় মোমের মতো উপাদান যা লিভার দ্বারা উৎপাদিত হয় এবং শরীরের কোষে পাওয়া যায়। উচ্চ কোলেস্টেরলের লক্ষণ। উচ্চ কোলেস্টেরলের সাধারণত কোনো লক্ষণ থাকে না, তাই একে নীরব ঘাতক বলা হয়। এটি সাধারণত লিপিড প্রোফাইল নামক একটি রক্ত পরীক্ষার মাধ্যমে ধরা পড়ে। কোলেস্টেরল বেশি মাত্রায় থাকলে চোখের নিচে হলুদ ভাব দেখা যায়। চোখের কর্নিয়ার পাশে ধূসর দাগ দেখা দিলে তা কোলেস্টেরলের লক্ষণ। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলেও অনিয়মিত হৃদস্পন্দন হতে পারে। উচ্চ কোলেস্টেরল কী ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে? হৃদরোগ। উচ্চ কোলেস্টেরল বিশেষ করে এলডিএল খারাপ কোলেস্টেরলের ধমনির ভিতরে প্লাক জমা করে। এটি ধমনীগুলো সংকুচিত করে, ফলে করোনারি আর্টারি ডিজিজ বা হৃদরোগের ঝুঁকি বাড়ে। হার্ট অ্যাটাক। যদি কোনো প্লাক ফেটে যায় তবে রক্ত জমাট বাঁধতে পারে, যা হৃদযন্ত্রে রক্ত চলাচল বন্ধ করে দিয়ে হার্ট অ্যাটাক ঘটাতে পারে। স্ট্রোক। মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে স্ট্রোক হতে পারে। উচ্চ রক্তচাপ। ধমনীগুলো সংকুচিত হলে রক্তচাপ বেড়ে যায়, যা হৃদযন্ত্রের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। পেরিফেরাল আর্টারি ডিজিজ। ধমনীগুলো ব্লক হলে বিশেষ করে পা ও হাতের রক্ত চলাচল কমে যায়, ফলে ব্যথা হতে পারে। লিভারের সমস্যা। অতিরিক্ত কোলেস্টেরল লিভারে জমা হতে পারে, যা non alcoholic fatty liver disease সৃষ্টি করতে পারে। যৌন দুর্বলতা। রক্ত প্রবাহ কমে গেলে পুরুষের যৌন সমস্যার ঝুঁকি বাড়তে পারে। কেন কোলেস্টেরল বাড়ে? অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, চর্বিযুক্ত ও প্রক্রিয়াজাত খাবার, শারীরিক পরিশ্রমের অভাব, অতিরিক্ত ওজন বা স্থূলতা, ধূমপান ও মদ্যপানের সাথে জড়িত থাকলেও কিন্তু কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। বংশগত কারণ। অনেক সময় পরিলক্ষিত হচ্ছে যে বংশগত কারণেও কোলেস্টেরলের মাত্রা শরীরে বাড়তে পারে। কোলেস্টেরল কমানোর উপায়: স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন, ফল, শাকসবজি, পূর্ণ শস্য ও স্বাস্থ্যকর চর্বি। নিয়মিত ব্যায়াম করুন, প্রতিদিন অন্তত 30 মিনিট। ওজন নিয়ন্ত্রণ করুন, ধূমপান এড়িয়ে চলুন ও অ্যালকোহল গ্রহণ সীমিত করুন। মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করুন।